বাংলাদেশের বন্দরে এবার নজর যুক্তরাষ্ট্রের। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত এই খবর ঘিরে শুরু হয়েছে আলোচনা সমালোচনাও। এ যেন বঙ্গোপসাগরের ভূ রাজনীতিতে বাংলাদেশ হয়ে উঠেছে বড় শক্তিগুলোর কেন্দ্রবিন্দু। শনিবার the Economic Times US eyes port in Bangladesh for Bay of Bengal presence শীর্ষক এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে, যার উদ্দেশ্য কোয়াড পার্টস ফর ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি জোরদার করা। তবে যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট পদক্ষেপের আগে সম্ভাব্যতা যাচাই করবে বলে জানানো হয়েছে। ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় ইতোমধ্যেই মার্কিন সামরিক বাহিনীর সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ মূলত চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলার অংশ। লক্ষণীয় বিষয় হল, এই পরিকল্পনায় ভারতের সরাসরি কোনো ভূমিকা নেই। যদিও বাংলাদেশে ভারতও একটি নতুন বন্দর প্রকল্প নিয়ে ভাবছে বলে জানা গেছে। এর আগে ২০১৮ সালে বাংলাদেশ ভারতকে চট্টগ্রাম ও মংলা বন্দরে পূর্ণ প্রবেশাধিকার দেয়। পরবর্তীতে ২০২৪ সালে মংলা বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পায় ভারত। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সামনে এখন বড় চ্যালেঞ্জ বন্দর ও সামুদ্রিক সম্পদ ঘিরে। বিশ্ব শক্তিগুলোর স্বার্থে এর ভারসাম্য রক্ষা করাও খুবই প্রয়োজন। একদিকে অবকাঠামো ও বাণিজ্যিক লাভ, অন্যদিকে ভূ রাজনৈতিক চাপ। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও চীনের প্রতিযোগিতা বাংলাদেশের জন্য যেমন সুযোগ, তেমনি ঝুঁকিও বয়ে আনতে পারে। সব মিলিয়ে বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব দিন দিন বাড়ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের নজর বাংলাদেশকে আন্তর্জাতিক কূটনীতির এক নতুন মোড়ে দাঁড় করিয়েছে। এখন প্রশ্ন হল, ঢাকা কোন পথে এগোবে তা যেন সময়ই বলে দেবে। Uttara news desk report.